জয় মধুসূদন। MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি হচ্ছে ঝটপট mutton curry. আসুন ভিডিওটা শুরু করি। আমার এখানে 1 কেজি মতো মাটন আছে। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, 10-15টা রসুন, 1 ইঞ্চি আদা আর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এই দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে মশলা মাখানোর পর আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটাও আমি ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি দই, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি 1/4 অংশ নুন আর একটু জল দিয়ে আমি মশলাটা গুলিয়ে নেব। মাংসটা 30 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এই গোলানো মশলাটা দিয়ে মেখে আরও কিছুক্ষণ, আরও 20 মিনিট মতন রেখে দেবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, গোটা গোলমরিচ, এলাচ আর লবঙ্গ, আর একটু জয়িত্রী আছে। দিচ্ছি নুন আর চিনি। গ্যাসটা লো করে নেব। দিচ্ছি আলুর টুকরো। চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো টুকরো, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এগুলো দিয়েও আমি নাড়াচাড়া করে নেব। 2 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করার পর এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাটন। ভালো করে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্সড করার পর আমি এবার হাই ফ্লেমে চাপা দিয়ে 5 মিনিট মতন কুক হতে দেবো। চাপা খুলছি। হাই ফ্লেমে কুক করেছি, মাঝে মাঝে এসে নাড়াচাড়া করেছি, তেল ছেড়েছে। আমি আর একটু চাপা দিয়ে লো ফ্লেমে আর কিছুক্ষণ কুক হতে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট কুক করার পর আমি নাড়াচাড়া করছি। ভালো করে মিক্সড করে নিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি গরম জল। জল দিয়েছি। এবার আর একটু সামান্য নুন দেব। নুন দিয়ে নাড়াচাড়া করে হাই ফ্লেমে আমি আরও কিছুক্ষণ কুক হতে দেবো।
হাই ফ্লেমে রান্না করার পর আলু সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু খাসির মাংস, আমি আরও 5 মিনিট মতন লো ফ্লেমে চাপা দিয়ে কুক হতে দেবো। আজকের রেসিপি ঝটপট mutton curry ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।